আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা ডিম দিয়ে খুব সহজেই পারফেক্ট চকলেট কেক রেসিপিটি। এই রেসিপিটি ফলো করে চকলেট কেক তৈরি করলে এরকম নরম তুলতুলে আর ফ্লাফি হবে। এই চকলেট কেকটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। এই রেসিপিটি ফলো করে কেক তৈরি করলে কিন্তু এরকম পারফেক্ট হবে। খুবই সহজভাবে এই কেকের রেসিপিটি শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নিই এই কেকের রেসিপিটি। চকলেট কেকটি তৈরি করতে প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কেকটা চুপসে যাবে। ফ্রিজে থাকলে সেটা তিন থেকে চার ঘন্টা আগে বের করে রাখতে হবে। ফ্রিজে থাকা ঠান্ডা ডিম ব্যবহার করলে কিন্তু কেকটা চুপসে যায়, এটা অনেকেই জানেন না, আর কখনো এই ভুলটা কিন্তু করবেন না। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চিনিটা আমি একেবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে এইভাবে করে বিট করে নেব। বিট করার জন্য আমি একটি ইলেকট্রিক বিটার নিয়েছি। এখন এই ইলেকট্রিক বিটারের সাহায্যে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে বিট করে নেব। এতে করে পারফেক্ট একটা ফোম তৈরি হয়ে যাবে। আপনাদের যাদের ঘরে এরকম ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইচ দিয়েও ফোম তৈরি করতে পারেন, আবার যাদের ঘরে হ্যান্ড উইচ নেই তারা কিন্তু ডাল ঘুটনি দিয়েও ফোম তৈরি করতে পারেন। আর অবশ্যই মাথায় রাখবেন, চিনিটা কিন্তু খুব ভালো করে গলিয়ে ফোম তৈরি করতে হবে। চিনিটা যেন খুব ভালো করে গলে যায় এই দিকটা খেয়াল রাখবেন, না হলে কিন্তু কেকটা প্যানে দেওয়ার পর সে কেক থেকে পানি ছেড়ে দেবে এবং কেকটাও চুপসে যাবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। পারফেক্ট একটা ফোম তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ফোমের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। আমি এখানে দুই টেবিল চামচ সাদা তেলটা ব্যবহার করেছি। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি এখানে দুই টেবিল চামচ সাদা তেলটা ব্যবহার করছি। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এখানে এক টেবিল চামচ লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে লেবু নেই তারা কিন্তু এলাচের গুঁড়ো করে দিতে পারেন, এতে করে কিন্তু কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। আবারও ইলেকট্রিক বিটারটা দিয়ে এক মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। এক মিনিটের বেশি বিট করতে যাবেন না, এমনভাবে বিট করতে হবে যাতে করে ডিমের ফোমের সাথে তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে ছোট্ট একটি বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে এরকম একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আটা দিয়েও কিন্তু পারফেক্ট কেক তৈরি করা যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং পাউডারটা না দিলে কিন্তু কেকটা কখনোই ফুলবে না। যেহেতু আমি চকলেট কেক তৈরি করব তাই আমি এইখানে এক টেবিল চামচ কোকো পাউডারটা দিয়ে দিচ্ছি। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। এইভাবে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুবই স্মুথ হবে। অনেক সময় আটা বা ময়দার মধ্যে দানাযুক্ত থাকতে এতে করে কিন্তু কেকটা শক্ত হয়ে যায়, তাই অবশ্যই ময়দা বা আটাটাকে খুব ভালো করে চেলে নেবেন। খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি হ্যান্ড উইজের সাহায্যে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিক্সড করে নেব। খুব ভালো করে ফোমটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ডিমের ফোমের বোলটা নিয়ে নিয়েছি।
এখন শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে এভাবে করে মিক্সড করে নেব। অবশ্যই এই সময়টাতে দ্রুত করার চেষ্টা করবেন, এতে করে ফোম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হাত দিয়ে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প অল্প করে মেশানোর চেষ্টা করবেন। আটাটা একেবারেই দিতে যাবেন না, এতে করে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, এতে করে কিন্তু কেকটাও একদম পারফেক্ট হবে না। আটাটা অল্প অল্প করে দিয়ে এইভাবে করে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেটারের কনসিস্টেন্টটা ঠিক কেমন। আপনারা দেখেই বুঝতে পারছেন বেটারের কনসিস্টেন্টটা কেমন। এরপর আমি কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটি মোল্ড নিয়ে নিয়েছি। আমি এইখানে রাউন্ড শেপের একটি মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের যাদের ঘরে এরকম একটি মোল্ড নেই তারা কিন্তু স্টিলের বাটিতেও তৈরি করতে পারেন। এরপর মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ব্রাশ দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখন একটি কাগজের টুকরো নিয়েছি মোল্ডের সাইজে, সেই কাগজের টুকরোটাকে খুব ভালো করে সেট করে দিচ্ছি। এইভাবে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা নিচে লেগে যাবে না এবং খুব সহজে উঠে আসবে। এখন কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেলে এখন এই মোল্ডটাকে কয়েকবার এভাবে করে ট্যাপ করে নেব। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে নেব, এতে করে কেকের যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। কেক তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে প্যানটাকে পাঁচ মিনিট খুব ভালো করে প্রিহিট করে নেব। প্রিহিট করে নিলে কেকটা খুবই ভালো হয়। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে প্যানের মধ্যে এইভাবে করে মোলটাকে বসিয়ে দেব। মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে একদম রেখে দেব পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার মতো। এর আগে কখনো কিন্তু ঢাকনাটা খোলা যাবে না, এতে করে কিন্তু কেকটা চুপসে যেতে পারে। অনেকে এই ভুলটা করবে করেন, আর এ কখনো এই ভুলটা করবেন না। পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝবো কেকটি একদম পারফেক্ট হয়েছে। কেকটা খুবই গরম আছে। এখন কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে এভাবে করে চারপাশটা কেটে দিচ্ছি, এতে করে কেকটা একদম পারফেক্টলি উঠে আসবে। ছুরি দিয়ে কেকটাকে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে এইভাবে করে কেকটাকে সেট করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে এই কেকটা উঠে এসেছে। এখন কেকের উপরে থাকা যে কাগজের টুকরোটা আছে সেটিকে এইভাবে করে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাগজের টুকরোটা ঠিক কতটা সহজে উঠে এসেছে। এখন কেকটাকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। যদি আমার এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।